সাওম পালনের অনেক ধৈর্যের প্রয়োজন হয়, তাই এ মাসকে ধৈর্যের মাস বলা হয়েছে। আর এই ধৈর্যের পুরস্কার হিসেবে হাদিস শরীফে জান্নাত দানের ঘোষণা দেওয়া হয়েছে। সাওমের মাসকে ফজিলতের দিক দিয়ে তিন ভাগে বিভক্ত করা হয়েছে। প্রথম অংশ রহমতের, দ্বিতীয় অংশ মাগফিরাতের এবং তৃতীয় অংশ নাজাতের। নাজাত মানে জাহান্নামের শাস্তি থেকে মুক্তি। সাওম একমাত্র আল্লাহরই জন্য নিবেদিত, তাই এর পুরস্কার স্বয়ং আল্লাহ দেবেন। আল্লাহ বলে, সাওম কেবল আমারই জন্য, আমি নিজেই এর প্রতিদান দেব। বুখারী ও মুসলিম। শুধু সাওম পালনের ফজিলত নয়, সাওমের সম্মান করে সাওম পালনকারীর সম্মান ও সেবা করলেও অনেক সওয়াব পাওয়া যায়। কোনো সাওম পালনকারীকে ইফতার করার তার সাওমের সালাম সওয়াব পাওয়া যাবে। এতে সাওম পালনকারীর সওয়াব কোনো ঘটিত হবে না।